আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে মাত্র ১৫ দিনে আপনি কি করে বাংলাদেশ থেকে পোল্যান্ডের ভিসা নিয়ে পোল্যান্ড ভ্রমণ করতে পারেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন যে পোল্যান্ড ইউরোপের সেনজেনভুক্ত অন্যতম একটি দেশ এবং কি খুবই আর্থিক শক্তিশালী একটা দেশ। সঙ্গত কারণেই বাংলাদেশিরা কিন্তু পোল্যান্ড যেতে চাইবে। আরেকটা বিষয় হচ্ছে ভ্রমণ পিয়াসু যারা আছেন সারা ওয়ার্ল্ডের বা বাংলাদেশি সহ সকলের কিন্তু একটা ডেস্টিনেশন বা একটা গন্তব্যস্থান থাকে যে কোনো এক সময় পোল্যান্ড ঘুরে আসবো। এই আনন্দদায়ক পোল্যান্ড ভ্রমণ করতে গেলে আপনাকে অনলি ১৫ দিনের ভিতরেই এই জার্নিটা কিন্তু আপনি চাইলে শেষ করতে পারেন বাংলাদেশ থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন। দেখেন, আপনারা জানেন যে পোল্যান্ডের ফাইলগুলো বর্তমান সময়টাতে ঢাকাতে সুইডেন এম্বাসির মধ্যে কিন্তু জমা হচ্ছে। সুইডেনের এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিলেই আপনি কিন্তু পোল্যান্ডের ফাইল জমা করতে পারছেন। তো সুইডেন এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এখন অ্যাভেলেবেল ২ থেকে ৪ দিনের ভিতরে পাওয়া যাচ্ছে। তো যেদিন আপনি বায়োমেট্রিক দিয়ে আসবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন, ওই দিন থেকে ১০ থেকে ১২ দিনের ভিতরে কিন্তু এখন পোল্যান্ড রেজাল্ট দিচ্ছে। সঙ্গত কারণে যদি আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্ট থাকে ভিসা পাওয়ার মতো, তাহলে কিন্তু আমি বলবো যে it's the best time Poland ভ্রমণ করার জন্য। বন্ধুরা, পোল্যান্ডের মতো দেশ যখনই আপনি ভ্রমণ করতে যাবেন তখন কিন্তু আপনি শুধু পাসপোর্ট, আইডি কার্ড, ফটো বা ব্যাংক ব্যালেন্স নিয়ে জমা দিলে আপনাকে ভিসা দিয়ে দিবে তা কিন্তু নয়। প্রপারলি আপনার একটা ফাইল থাকতে হবে, আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি থাকবে, আপনার টিন ট্যাক্স থাকবে, আপনার বিজনেসের ডকুমেন্টগুলো থাকবে, আপনার অ্যাসেট ভ্যালুয়েশনগুলো থাকবে। এই সমস্ত কিছুর সমন্বয়ে আপনি কিন্তু পোল্যান্ড ভিসা পেতে পারেন যদি আপনি সুন্দর করে একটা ট্রাভেল প্ল্যান দিতে পারেন এবং কি ভালো একটা কাভার লেটারের মধ্য দিয়ে কিন্তু আপনি আপনার ব্যক্তি পরিচিতিটাকে খুব সুন্দর করে বহিঃপ্রকাশ ঘটাতে পারেন ভিসা অফিসারের কাছে। তবেই একটা কথা হচ্ছে, ভিসা অফিসারের কাছে যখন আপনার ফাইলটা যাবে তখন কিন্তু সে ধরে নিবে আপনি পোল্যান্ড থেকে বাংলাদেশে ব্যাক করবেন না। তাহলে কি করতে হবে, আপনাকেই আপনার ডকুমেন্টসের মধ্য দিয়ে প্রুফ করতে হবে যে না, আপনি পোল্যান্ড থেকে বাংলাদেশে ব্যাক করবেন, because আপনি বাংলাদেশ এস্টাবলিশড, এখানে আপনার ভালো একটা আর্ন আছে, এখানে আপনার ফ্যামিলি টাই আছে, কান্ট্রি টাই আছে, বাংলাদেশের সাথে আপনার কানেক্টিভিটি খুবই স্ট্রং আছে। তো বন্ধুরা, আমরা বর্তমান সময়টাতে পোল্যান্ডের কাজ করছি। রিলেটেড কোনো কোশ্চেন বা কোনো পরামর্শ থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার চাই আমরা কল কথা বলতে পারবেন। পাশাপাশি পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া বা পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চান, ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।